নমস্কার বন্ধুরা, আজ আবারও এক লাফে কমে গেল সোনার দাম। এই নিয়ে পরপর দুদিন কমল সোনার দাম। সোনার দাম কমল প্রচুর পরিমাণে, যার ফলে মধ্যবিত্তদের মুখে খুশির হাসি দেখা দিল। এবার বিয়ের মরশুমে কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি হবে Sona, কেননা অনেকটা সময়ের পর সোনার দামে এই রকম ভাটা পড়তে দেখা গিয়েছে। আরও ব্যাপক হারে হ্রাস পাবে সোনার দাম, জানা যাচ্ছে স্বর্ণ ব্যবসায়ীদের মাধ্যমে। হঠাৎ করেই আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমে যাওয়ার ফলে আজ দেশীয় বাজারেও সোনার দাম কমতে দেখা গেল। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমরা জেনে নেব আজকের সোনার সঠিক দাম। তার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি জানার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 76,897 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,595 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 52,760 টাকা এবং 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 65,950 টাকা। এবারে আমরা দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 80,745 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,925 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 55,400 টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 69,250 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার আপডেট। এরকমই আপডেট যদি আপনারা প্রতিনিয়ত পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট সবার প্রথমেই আপনাদের কাছে চলে যায়। ধন্যবাদ।